I hope everyone enjoys at home with their families and everyone gets ready for the big match on Tuesday.
ঈদের আমেজ জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরকে প্রথমবারের মতো হারিয়ে ফুটবল প্রেমীদের ঈদ উপহার দেওয়ার প্রত্যাশা বাংলাদেশ কোচের। তবে কাজটা সহজ হবে না। র্যাঙ্কিংয়ে বাইশ ধাপ এগোনো the Lions শেষ ম্যাচে তিন এক গোলের জয় মালদ্বীপের বিপক্ষে। বাংলাদেশের দুশ্চিন্তার কারণ প্রতিপক্ষের আক্রমণ ভাগ।
সেট পিসে অনেক শক্তিশালী, তো কোচ আমাদেরকে এটা নিয়ে কথা বলছে এবং আমরা গতকালকে আমাদের রেস্ট ছিল, তো আজকে আমাদের ট্রেনিং শুরু হবে, তো এটা নিয়ে কাজ হবে।
দুশ্চিন্তার নাম ইকসান ফান্দিও। ইনজুরি থেকে ফিরেই মালদ্বীপের বিপক্ষে জোড়া গোল। সিঙ্গাপুরের ভাগ্য নির্ধারণ করবেন ছাব্বিশ বছর বয়সী স্ট্রাইকার। বাংলাদেশ শিবিরে তাকে সামলানোর ব্যাপারে চলছে পরিকল্পনা।
একটু প্রিপারেশন হচ্ছে, সে তো এদের main target, main threat, so এটার জন্য আমরা জাস্ট রেডি থাকতে হবে সে কী করতে পারে এগেনস্ট এগেনস্ট আস, আমরা ওই থ্রেটটা ওয়্যার আছি। ডিফেন্সও আমরা প্ল্যান করছি, আমরা যেভাবে খেলি, আমরা কীভাবে এদেরকে হার্ট করতে পারি, ওইগুলো সব মানে ট্যাকটিক্যালি আমরা দেখতেছি আর ভিডিও রিভিউ করছি আমরা কীভাবে এদেরকে হেল্প হার্ট করতে পারি।
কাবরেরা অবশ্য শক্তিমত্তায় পার্থক্য দেখছেন না দুই দলের।
For Ikhsan Fandi, we were expecting him to, to play.
আমাদের বিপক্ষে ফান্দি খেলবেন এমনটাই আশা করছি।
Uh, well, mostly what we were expecting from them.
যদিও মালদ্বীপ হয়তো নিজেদের রক্ষণে আরেকটু ভালো করতে পারত।
Um, still, I think the goals they score, Maldives can do better in defending the box.
Singapore ভালো দল, তবে আমাদের গ্রুপের চার দলের শক্তিমত্তা অনেকটাই কাছাকাছি।
So, uh, well, Singapore is a good team, we know, and uh, they have that capacity to create chances.
আমাদের সুযোগ কাজে লাগাতে হবে। তিন point গুরুত্বপূর্ণ। ওদের আক্রমণভাগ শক্তিশালী, তবে আমরা তৈরি।
So, but definitely it's a good reference for us.
Bhutan ম্যাচের ফরমেশন বদলানোর সম্ভাবনা খুবই কম সিঙ্গাপুরের বিপক্ষে। রক্ষণ আছে দারুণ ছন্দে, ক্লিনশিট শেষ তিন ম্যাচে। তপু তারিকদের ওপর বড় দায়িত্ব থাকবে এশিয়ান কাপ বাছাই পর্বেও। একদিনের বিশ্রাম শেষে শুক্রবার লম্বা সময় অনুশীলন করেছে বাংলাদেশ। প্রথমে ওয়ার্ম আপ, এরপর ক্লোজ ডোরে ম্যাচ সিনারিও প্র্যাকটিস। সিঙ্গাপুর ম্যাচের আগে অবশ্য সময় বাকি এখনও। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।